Hello everyone, welcome back to the channel, to a new blog. তো দেখতেই পাচ্ছ আমি কি আবার পাগলামো শুরু করেছি। মানে অনেকদিন হলো এইখানটায় এইভাবেই রয়েছে, তো মনে হলো যে এটা একটুখানি চেঞ্জ করি। দেখো সব কিছু তো আর চেঞ্জ করার পক্ষে সম্ভব না, তো যেইটুকু আর কি টুকটাক পারা যায় সেটু একটু চেঞ্জ করে এদিক ওদিক করলে ভালো লাগে আর কি, ঘরটাও একটু অন্যরকম লাগে। আর সব কিছু এই ছোটো ঘরের মধ্যেই ম্যানেজ করতে হয়, বুঝতেই পারছো। তো আজকে এই মানে একজনের বাড়িতে আর কি, ওনার বাড়িতে এরকম তারামার পুজো হয়, সেখানে আমরা এসেছি সন্ধ্যাবেলা। তো সেখানে বেশ সুন্দর পুজো হচ্ছে, আর মায়ের মুখটা দেখো অদ্ভুত সুন্দর, খুব সুন্দর সাজানো হয়েছে। তো এখানে আমরা প্রসাদ পেয়ে বাড়ি চলে গিয়েছিলাম। আর পরের দিন এসেছি এখানে, মানে আমার ওই পুরোনো যে ফোনটা ভিভোর, সেটা একদমই প্রায় অচল অবস্থা, মানে SIR আমার সবই শেষ করে দিল, মানে ওই ফোনটার খুব 12টা বেজে গেছে আর কি। তো একটা আমার কাজ টাজেরও সুবিধার জন্য আর আমার ভিডিও পারপাসে, ভিডিওটাও এটাতে করবো না, কিন্তু ভিডিও এডিটিং টেডিটিং করতে খুব সুবিধা হবে, একটু বড় স্ক্রিন আছে, তার জন্য এই মানে স্যামসাং A11 Plus 5G এই ট্যাবলেটটা কিনেছি।
বাম্পার
তোমাদের অ্যাক্টিভেশন আমি যতক্ষণ না লক করতে পারছি ততক্ষণ ছাড়তে পারবো না গো।
ব্ল্যাক।
তো এখন আমি যাচ্ছি আমাদের স্কুলের আর কি, মানে অঞ্চলের স্পোর্টস আছে আজকে, সেখানেই যাব, শিক্ষায়তন স্কুলে হচ্ছে। তো প্রথমে ভেবেছি, মানে প্রথমে ঠিক ছিল পানালালে হবে, তো তারপরে ওটা চেঞ্জ করে শিক্ষায়তন হয়েছে। তো প্ল্যান ছিল আমি টোটোতে করে চলে যাব ওকে নিয়ে, মানে সব মানে যারা যেরকম প্ল্যান করি সেটা তো কোনোদিনই হয় না আমাদের। সে টোটো সময় মানে এসছিলো, আমিও টাইম মতো রেডি হয়ে উঠতে পারিনি, দেরি হয়ে গেছে, টোটো বেরিয়ে গেছে। আর আজকাল লোকেদের যা মানে মুখের কথা, একটুখানি মানে মানুষের তো একটু 2 মিনিট লেট হতেই পারে, তা ঠিক আছে, যেরকমটা হবে সেরকমটাই। তা এখন আমরা আমাদের নামিয়ে দিয়ে অফিস চলে যাবে, আমি ছেলেকে নিয়ে মাঠেই থাকবো। তাকে আবার আমাকে বেরোতে হবে, কারণ বেশিক্ষণ আমি থাকতে পারবো না, কারণ আমার আবার ওদিকে কাজ রয়েছে। তো ওকে নিয়ে বাড়ি এসে তারপরে আবার আমাকে বেরোতে হবে। তো এখন যাওয়া যাক। আজকে শাড়ির মানে ড্রেস কোড ছিল আর কি, হালকা রঙের শাড়ি, তার সঙ্গে তুতে পাড়। তো ওরকম শাড়ি আমার নেই, ওইটা খুঁজতেও আমার একটু লেট হয়েছে, মানে আমার মাথাতেই আসছে না যে এরকম কি কম্বিনেশন হতে পারে, তো ওটা নেই। তো আমি এই শাড়িটাই পরলাম, এটা হালকা ফুলকা শাড়ি আছে, হালকা কালারের, তো আমি এটাই পরলাম। আর পিছনে বসে আছি যেহেতু শাড়ি পরে। আর ও একটা ইয়ে পড়েছে, ওই জিন্সের জামা পরেছে, যেরকমটা ও পরে থাকে, জিন্সের জ্যাকেট আর কি। ও ওরা সোয়েটার পরে যাবো, তারা মাঠে যায় না, ওরা তো অফিস যাবে। তো চলো যাওয়া যাক।
যবে থেকে এসআইআর এর কাজ পেয়েছি আমার শান্তি প্রায় উড়েই গেছে জীবন থেকে। ওখান থেকে এসে তড়িঘড়ি করে ছেলেকে আগে ঘুম পাড়িয়েছি, ওর খুব টায়ার্ড হয়ে পড়েছিল। আর আমি এসে আবার এসআইআর এর কাজ করতে বসেছি। যথারীতি টাইম খুব শর্ট, মানে কালকে রাতে বলেছে আজকে দিনের মধ্যেই শেষ করতে হবে।
কি কুয়াশা দেখো, মানে একদম কিচ্ছু দেখা যাচ্ছে না এখানে। তাও হয়তো মোবাইলে কিছুটা দেখা যাচ্ছে, খালি চোখে কিচ্ছু দেখা যাচ্ছে না। মারাত্মক লেভেলের কুয়াশা। বাবা, এইবার একটু ক্লিয়ার হয়েছে, ওই জায়গাটা মারাত্মক ছিল তাই না?
এত কুয়াশা মানে দেখাই যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এই জায়গাটা ঠিক আছে, তাও পরিষ্কার আছে।
না, এই যে নেই কুয়াশা, সেরকম সেরকম নেই।
হ্যাঁ সেটাই।
কালকে রাতে ছেলেকে মাদের ওখানে রেখে এসেছি, কারণ আমাকে আবার আজকে বেরোতে হবে, মানে অনেকটা কাজ আছে, যার ফলে মানে ওকে না রেখে আসলে অসুবিধাই হতো। তো ওকে রেখে এসেছি সকালে, এটা নেক্সট ডে মর্নিং সকালে আমি চা খাচ্ছি আর বেশ কিছু কাজ করছি। আবার আজকে চিমনিটাও সার্ভিস করতে আসবে, সেসব সেরে টেরে তারপরে আমি বেরোবো।
আমি তো চুলটা কাটিয়েছি, জানি না পরে দেখাবো, ও আসুক তখন দেখাবো। আর এখন এসে চিমনিটা সার্ভিস করতে, মানে যবে থেকে লাগানো হয়েছে ফুল সার্ভিস কোনোদিনই হয়নি। তো আজকে হচ্ছে। দিদি কাজে এসেছিলো, দিদি হাফ কাজ করে চলে গেছে, কারণ দিদি বললো যে তাহলে আমি পরে আসবো। তো দিদি পরে আসবে, উনি ছাদে নিয়ে গেল ওটা ওখানেই ক্লিন হবে ঠিকঠাক করে প্রপারলি, তারপরে আবার এখানে সেট করে দেবো, কারণ এখানে অতটা জায়গা নেই যে পরিষ্কার করবে। তো এই যে খুলে নিয়ে চলে গেছে, আর এই সব নামানো হয়েছে, এগুলো সরিয়ে দেবো। দেখো কি অবস্থা, উফ, এটা তো সেই লাগানোর পর থেকে আর পরিষ্কার করার সুযোগই হয়নি, মানে এই জায়গাটা হয় না। কি অদ্ভুত নোংরা, বাবারে বাবা।
দাদা কাজ করে বেরিয়ে যাওয়ার পর কোনো রকমে খেয়ে আমাকে বেরোতে হয়েছিল। তো বাড়ি এসে আবার একটুখানি রেস্ট নিয়ে আবার টুকটাক একটা আবার কাজ করলাম, মানে এসআইআর এর কাজই। তো এখন অনেকটা রাত না ওই 8টা বাজে, তো একটুখানি এটা পরিষ্কার করে নিচ্ছি, তার সাথে ভিডিওটাও এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, যারা নতুন আছো সাবস্ক্রাইব করো।